আরো কাছে এসে, আরো কাছে এসে। আজকে দেখেন, এই সম্মানিত বীমা গ্রাহক আমাদের কাছে বীমা চালিয়েছেন। আজকে আমরা ওনার 10 বছর পর 1,07,167 টাকা, অর্থাৎ 1,10,000 টাকা আসছিল, ওখান থেকে ওনার প্রায় 2800 টাকা ভ্যাট কেটেছে, মানে সরকারি ট্যাক্স, সেটা কেটে উনি কিন্তু 1,07,167 টাকা উনি ফেরত পাচ্ছেন। তাহলে আমি আজকে জিজ্ঞেস করতে চাই সম্মানিত বীমা গ্রাহককে, আপনার এই টাকা ওঠানোর জন্য কোনো ঘুষ দেওয়া লাগছে?
না, কোনো ঘুষ দেওয়া লাগে নাই।
হ্যাঁ,
এর আগেও আমার একটা একক বীমা আছে, ওটা আমি নিজে যাই উঠাইছি, 1 ঘন্টার ভিতরে পেড করে দিছে।
কত কত ছিল মেয়াদ এটা?
ওটা 15 বছর মেয়াদ আর কি, মোটরসাইকেল নিছি।
এর আগেরটা 15 বছর মেয়াদ ছিল। এটা আপনার নামে না আপনার মার বাবার?
জি, ওটা আমার নামে।
ওটাও আপনার নামে। মেয়াদ শেষ হয়েছে 15 বছর?
জি, শেষ হয় নাই, আমি বোনাস নিছি নিজে যাই আর কি, কোতোয়ালি অফিস থেকে।
ও বোনাস কোতোয়ালি অফিস থেকে নিজে গিয়ে বোনাস নিচ্ছেন, 1 ঘন্টার ভিতর টাকা দিয়ে দিচ্ছে, দেখছেন?
জি জি, 1 ঘন্টার ভিতর পেড করছে।
আচ্ছা, তো আজকে এই চেকটা পাচ্ছেন, আপনার অনুভূতি কি একটু বলেন ন্যাশনাল লাইফ সম্পর্কে।
আসলে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স বাংলাদেশের যতগুলো ইন্স্যুরেন্স কোম্পানি আছে তার ভিতরে এটা হচ্ছে বেস্ট, 1 নম্বর।
হ্যাঁ,
2012 সালে আমি এখানে জয়েন করে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, কিন্তু এখন আর আসা হয় না, নিয়মিত কাজ করা হয় না। আমার এখানে ডিপিএসও ছিল, একক বিমাও ছিল, প্লাস এফডিআরও করছি। আপনারা সবাই নিশ্চিন্ত থাকুন যে এটা একটা বেস্ট কোম্পানি। এখানে ভুয়া বা টাকা মেরে খাবে এমন কোনো প্রমাণ নাই, হয় নাই আজ পর্যন্ত। আমি নিজেও কাজ করছি। তো আপনাদের সবার কাছে অনুরোধ, সবাই এখানে বিমা করেন, কোনো সমস্যা নেই। আপনারা নিজে গিয়েও টাকা তুলে আনতে পারবেন কোতোয়ালি অফিসে গিয়ে, 1 ঘন্টার ভিতর পেড করবে ইনশাল্লাহ।
গুড। তো আমরা আমাদের এই বিমাটি করিয়েছিল আমাদের এজিএম জনাবা পারুল বেগম, উনি এটা বিমাটা ওনার মাধ্যমে হয়েছিল না? তো আজকে আমরা ওনার হাত থেকে এই চেকটা নেওয়ার জন্য বলছি, নেন চেকটা দেন, ধরেন। আপনারা দেখলেন এক লক্ষ কত, 1,07,167 টাকা, 10 বছর মেয়াদ শেষ সম্মানিত বীমা গ্রাহক তার চেকটা তিনি পেয়ে গেলেন। কোনো অভিযোগ আছে ওনার? কথা বলেন, আছে? আপনাদের সামনে বলছি কিনা বলেন? কোনো অভিযোগ নাই। এটার নামে হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। উনি বলেছেন যে আমার আরেকটা বীমা আছে, হ্যাঁ ধন্যবাদ ওনাকে। উনি কিন্তু সেই বীমার টাকা উনি নিজে গিয়ে, আমাদের কাউকে লাগে নাই, উনি কোতোয়ালি অফিসে, আমাদের এরিয়া অফিসে গিয়েছেন, ওখানে গিয়ে নিজে 1 ঘন্টার ভিতরে ওনার বোনাসটা উনি তুলে নিয়ে আসছেন। আছে 12,500 টাকা খোরশেদ কাউসার আলম পাটোয়ারি, জনাব কাউসার আলম 25, 8 বছর না মেয়াদ দিয়ে উনি বীমাটা করেছেন, 8 বছর ওনার রানিং, অর্থাৎ 9 নাম্বার কিস্তি মনে এখন জমা হচ্ছে নাকি?
হ্যাঁ, নয়টা জমা হয়ে গেছে, অর্থাৎ 9 বছর ওনার জমা হয়ে গেছে। জনাব কাউসার আলম পাটোয়ারি সাহেবকে আমি ওনার চেকটা নেওয়ার জন্য অনুরোধ করছি। আসেন। বোনাস পাইতে কোনো ঘুষ টুস লাগছে কিনা?
বোনাস পাইতে কোনো ঘুষ লাগে নাই। তো আমি এটা আমার এপ্রিল মাসে ছিল, গত 2 বছর আগে আমি একটা বোনাস পাইছি। বোনাসটা আমাকে ফোন করে দেওয়া হয়েছে। এবার আমি ফোনের আশায় ছিলাম, বাট আমার ফোন করে নাই। তারপরে আমি প্রিমিয়ামটা জমা দিয়েছি, যখন ক্যাশিয়ারের সাথে কথা বলছি উনি বলছে স্যার আসলে বলবেন, স্যারের জন্য অপেক্ষা করছি, স্যার ছিল না ওই সময়। পরে আমি যে আগে আমার করাইছে ওনার কাছে ফোন করছি, উনি বলছে আপনি ম্যানেজারের সাথে কথা বলেন পাবেন। আমি আসছি 2 মাস পরে, মানে আমি অপেক্ষা ছিলাম 2 মাস ঈদ পর্যন্ত, যে আমার ডাকবে, ডাকে নাই। তো আমি গত মাসের শেষের দিকে আসছি 30 তারিখে। আসার পরে উনি ওই যে যিনি করছে ওনার সহকারী, ওনার সাথে দেখা করছি, উনি আমার থেকে নিয়ে আবার বাউচারটা আনছে। স্যারের কাছে গেছে, এবার স্যার বলছে এটা তো আনা আছে আমার কাছে, এখন আবার নতুন করে আনা হয়েছে কেন? তা আমি বললাম যে আমি অফিসে আসছি এই ব্যাপার, ওনারা বলছে যে এই সমস্যা, আমার অফিস স্যার আর ছিল না, এই জন্য আসতে পারি না, আমি অপেক্ষায় ছিলাম বা এখন স্যার দিচ্ছে আমাকে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, ওনার এটা গত এপ্রিলে ওনার এটা ডেট ছিল, উনি আসতে পারে না, এই জন্য আমরা দিতে পারি নাই। এটাই তো, আপনি আসতে পারেন না এই জন্য দিতে পারেন না। এবং উনি যখন আসছে ওই আরেক জায়গায় গিয়ে এটা তল্লাশি করছে, কিন্তু এর মধ্যে আমার কাছে এই ভাউচার আছে, উনি আমার সাথে যোগাযোগ করেন, আমি ওনাকে দেখাইছি আপনি কি জন্য এই যে আপনার চিঠি আমার কাছে রয়ে গেছে, দেখাইছিলাম নাকি? সুতরাং ওটা এই এপ্রিল মাসেই আসছে, এপ্রিল মাসে না, ওই এপ্রিল মাসেই আসছে। সুতরাং আমাদের কাছ থেকে কোনো রকম হয়রানি হওয়ার কোনো সুযোগ কারণ নাই। আপনার টাকা যেদিন পাবেন আপনি আসবেন, যোগাযোগ করবেন, আপনার টাকা আপনি নিয়ে যাবেন ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। এইটাই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। তো ধন্যবাদ। আমরা জনাব কাউসার আলম সাহেবকে আমরা এই চেকটি হস্তান্তর করছি। ধন্যবাদ কাউসার সাহেব।